আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পঁচিশশো চব্বিশ পদের সর্বশেষ যে নিয়োগটি প্রকাশ করেছিল সেই নিয়োগের প্রেক্ষিতে রেকর্ড কিপার পদের পরীক্ষা সুনিশ্চিতভাবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সর্বশেষ কি আপডেট দিয়েছে সে সম্পর্কে আজকের আলোচনার বিষয়। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তাদের কাঙ্ক্ষিত পরীক্ষাগুলো কিন্তু অন্যান্য যে অধিদপ্তরগুলো রয়েছে তার তার থেকে খুব দ্রুত আকারে পরীক্ষাগুলো তারা সম্পন্ন করে আসতেছে, ইতিপূর্বে আপনারা দেখেছেন। যখন যখন একটি মানে আন্দোলন শুরু হলো তার আগেও কিন্তু তারা পরীক্ষা নিয়েছে। আবেদন আবেদন শেষ হওয়ার এক মাস পরে কিন্তু তারা পরীক্ষা নিতে শুরু করেছে। তো তারা আবার সেই আন্দোলন শেষ হওয়ার পরে আবার তারা পরীক্ষা নিল। আবার এই যে এই মাসেরই পঁচিশ তারিখে পরীক্ষা ছিল, তার রেজাল্ট প্রকাশ করেছে, তারপরে ভাইবা, তারপরে কিন্তু আবার তাদের নিয়োগ নিশ্চিত করার পরে আবার কিন্তু তারা পরীক্ষা আবার নিবে, এমনটি কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি। তো এটা থেকে ধারণা করা যায় বা তারা হচ্ছে আলোচনা করেছে যে তারা হচ্ছে রেকর্ড কিপার পদের পরীক্ষা কবে নিবে, এমন একটি সিদ্ধান্ত তারা প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়েছে। তো আমরা কথা বাড়াবো না। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে তারা সিদ্ধান্ত নিয়েছে রেকর্ড কিপার পদের পরীক্ষা তেইশ মে, অর্থাৎ সামনে কালকে এক তারিখ, এই মাসের তেইশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর জানিয়েছে। তো আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের রেকর্ড কিপার পদে আবেদন করেছেন তাদের আর সময় হাতে নেই বললেই চলে। তারা দ্রুত প্রিপারেশান নিয়ে নেন, পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন আকারে নিয়ে নেন, কারণ পরীক্ষা খুব নিকটে। তাই আপনারা আর দেরি না করে তাদের আপনাদের সিলেবাসটা কমপ্লিট করুন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।